রাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, তোমরা কে কি চাও এসো আমার কাছে চাও, আমি তোমরা যারা ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দেবো, তোমরা যারা আমার কাছে ক্ষমা চাও আমি তাদেরকে ক্ষমা করবো, তোমরা যদি কোনো জিনিস চাও আমি তোমাদেরকে দিয়ে দেবো।
আপনারা দেখছেন Esob Islamic Channel.
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যি আবাদা আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরা আর রহমানের 46 এবং 47 নম্বর আয়াত পরিবেশন করেছি। ইনশাআল্লাহ এই আয়াত দুটিকে সামনে রেখে আজকের বিষয়বস্তু জাহান্নাম এবং জান্নাত সম্পর্কে আজকের তথ্য তাৎপর্য করব ইনশাআল্লাহ আজিজ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আকুল রাব্বি জিদনি ইলমা, আকুল রাব্বি জিদনি ইলমা, আকুল রাব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন সর্বোত্তম করে, সর্বশ্রেষ্ঠ করে। কেন? আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যদি তারা ইবাদত না করে তাহলে কোথায় যাবে? জাহান্নামের নার, অর্থাৎ আগুন জাহান্নামে যাবে। এবং যারা ইবাদত করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মান্য করে, তারা কোথায় যাবে? জান্নাত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যারা সৎ আমল করে তাদের জন্য রেখেছে জান্নাত, অর্থাৎ সমস্ত সুখ শান্তি। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অমান্য করে, যারা ইবাদত করে না, তাদেরকে দেওয়া হবে ফিনার জাহান্নাম, তাদেরকে জাহান্নামে দাখিল করা হবে, অর্থাৎ যেটা হচ্ছে সর্বধরনের শাস্তি। আমরা বলে থাকি যে জাহান্নাম আর বেহেশত, বেহেশত আলাদা, জান্নাত আলাদা, জান্নাত আলাদা, বেহেশত আলাদা। জান্নাত মানে হচ্ছে সুখময় শান্তি, আর বেহেশত মানে হচ্ছে শুধু শান্তি। অতএব জান্নাত এবং বেহেশতের মধ্যে পার্থক্য আছে, তেমন জাহান্নামের মধ্যে কিছু পার্থক্য আছে। যারা যেমন কাজ করবে তাদেরকে সেরকম দাখিল করা হবে সেরকম জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভালোভাবে মান্য করত, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে নিজের জীবনের চাইতে, নিজের প্রাণের চাইতে, নিজের পরিবারের চেয়ে বেশি ভালোবাসত, তাদেরকে দেবে জান্নাত। আর যারা অল্প করে মানত, আল্লাহ রাব্বুল আলামিনকে কিছুটা মেনে মেনে নিজের প্রয়োজন মতো যে এই জায়গায় মানতে হবে এরকমভাবে মেনে মেনে কিছু জায়গা বাদ দিয়ে দিয়ে এইরকম করে মানত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন জাহান্নামে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন দুইটি জিনিসের জন্য, এক জিন এবং দুই ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য এবং এদেরকে জান্নাত এবং জাহান্নাম দিয়ে অন্য কোনো পশু পাখি প্রাণীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত কিংবা জাহান্নাম দেবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষদের জন্য, শুধুমাত্র মানুষদের জন্য, শুধুমাত্র মানুষদের জন্য। অন্য কোনো প্রাণীদেরকে, অন্য কোনো জীবজন্তু, অন্য কোনো সৃষ্টি জগৎকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত কিংবা জাহান্নামে প্রবেশ করবে না। যদিও আমরা গততে কুরবানি দিলাম, আমরা মনে ভাবছি যে এই কুরবানির পশুটা জান্নাতে যাবে, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দাখিল করার জন্য সৃষ্টি করেনি। আল্লাহ রাব্বুল আলামিন আবার তাদেরকে জাহান্নামে দাখিল করবে এই জন্য সৃষ্টি করেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন, তারা তো ভালো কাজ, তারা খারাপ কাজ করেছে, তাহলে তাদের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে যারা একে অপরের মারপিট করেছে, অর্থাৎ কি বলে শিং দিয়ে গুতাগুতি করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কিয়ামতের মাঠে বলবে, তোমরা গুতাগুতি করে, শিং দিয়ে গুতাগুতি করে তোমরা প্রতিশোধ নাও, তোমাদের জান্নাত জাহান্নাম বলে কোনো ঠিকানা নেই। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র জাহান্নাম এবং জান্নাত মানুষদেরকে জাহান্নাম এবং জান্নাত দেবেন। আমি পূর্বে আপনাদেরকে সামনে জাহান্নামের সম্পর্কে বক্তব্য দিয়েছি, খুতবা দিয়েছি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা জাহান্নামে চলে যাও। সর্বশেষের যে ব্যক্তিকে জাহান্নামে দেবে, জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে জাহান্নাম, তোমার পেটে কি আর খালি আছে? তুমি কি আর চাও? তোমার কি আর জায়গা আছে? তখন জাহান্নাম বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি আরও চাই, আরও চাই, আরও চাই, আমার পেট এখনও পূরণ হয়নি। অতএব জাহান্নাম এতটা ফাঁকা জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যদি জান্নাত নিতে চায় তাহলে তারা দুনিয়াতে কষ্টকরভাবে থাকতে হবে, যদি জাহান্নাম নিতে চায় তাহলে তাদেরকে অল্প কিছু পরিমাণের বিনিময়ে তাদেরকে জাহান্নাম দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বলছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাত ঘেরা আছে সর্বরকম কষ্টদায়ক জিনিস দিয়ে, আর জাহান্নাম ঘেরা আছে অল্প কিছু। অতএব আমরা যে রান্না করার পরে হাঁড়ির ওপরে যে আমরা একটা সরপোশ বলে থালা, পাতলা থালা দিয়ে রাখি, ওই রকম জাহান্নাম ঢাকা আছে, টানলেই পাওয়া যাবে। আর জান্নাত ঘেরা আছে সমস্ত রকম কাঁটা কষ্টদায়ক জিনিস নিয়ে। অতএব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝাতে চাইলেন, তোমরা যে পৃথিবীতে বসবাস করবে আর পৃথিবীতে বসবাস করার ফলে তোমরা যদি জান্নাত নিতে চাও, তোমাদেরকে জান্নাত নেওয়ার ফলে তোমাদেরকে পৃথিবীতে সর্ব ধরনের কষ্ট দায়ক শাস্তি তোমাদেরকে অপর যারা মুনাফিক, যারা কাফের, তোমাদেরকে শাস্তি দিবে, তোমাদেরকে দুনিয়াতে চলাফেরা বন্ধ করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবীকে যেমন তার গোত্রে সেই সময়ে যারা কাফের ছিল, মুনাফিক ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশ থেকে বিরত করে দিয়েছে, তেমন তোমরা দেশ থেকে বিরত করে দেবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেলখানায় 3 বছর রেখেছে, তোমাদেরকে জেলখানায় ভরে রেখে দেবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনাহার রেখেছিলেন, তেমন তোমরা অনাহারে রাখবে। তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সেই পথ অনুসরণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথকে আকৃষ্ট করে ধরো, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি মানো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তোমাদেরকে এই জীবন যাপন করতে হবে পৃথিবীতে, তাহলে তোমরা জান্নাত পাবে। তোমরা মনে ভাবছো যে জান্নাত আমাদের হাতের ময়লা, তোমরা মনে ভাবছো যে আমরা জান্নাত অল্প কিছু দিয়ে পেয়ে নেবো, তোমরা মনে ভাবছো যে আমি জান্নাত আমার টাকা দিয়ে কেনা হবে, কিন্তু না, জান্নাত আপনার হাতের ময়লা নাই যে আমি যখন তখন এইভাবে কষ্টে উঠিয়ে নেব আর জান্নাত পেয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেনি। জান্নাত যদি পেতে চাও কষ্টদায়ক জিনিস ভোগ করতে হবে তোমাকে, আর যদি জাহান্নাম পেতে চাও অল্প কিছু পরিমাণে, অর্থাৎ সর্প যেমন অল্প পরিমাণ ঢাকা থাকে, হাতের ময়লা যেমন হাতে উঠে যায় কষলালে, সেই রকমভাবে জাহান্নাম পাবে তোমরা। অল্প কিছু কাজ করো তুই জাহান্নাম পেয়ে যাবে। তাহলে তো আমরা জান্নাত জাহান্নাম অল্প জান্নাত কষ্টদায়ক এবং জাহান্নাম অল্প কিছুতে পাচ্ছি। তো আমরা যারা জান্নাত নিতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদেরকে কষ্টদায়ক জিনিস ভোগ করতে হবে। জান্নাতে কি আছে, জাহান্নামে কি আছে? এই যে জাহান্নামে বলছিলাম যে আল্লাহ তাআলা বলবেন জান্নাতকে যে তোমার কোনো জায়গা ফাঁকা আছে কি? তখন জাহান্নাম বলবে আল্লাহ ফাঁকা আছে, আর কি কেউ বাকি আছে?
তখন শেষ ব্যক্তি চলে যাবে, তারপর আল্লাহ বলবে যে এবার কি তুমি কিছু খেতে চাও, তুমি কি পেতে চাও? তখন বলবে আল্লাহ রাব্বুল আলামিন আমার এখনও পেট ফাঁকা আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার বাম পাটাকে জাহান্নামের ভিতরে ভরে দিয়ে জাহান্নাম ভয়ে জড়সড় হয়ে যাবে, অর্থাৎ ভয়ে জড়সড় হয়ে যাবে। এবং জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাত তোমার কি আর ফাঁকা আছে? জান্নাত তোমার কি আর ফাঁকা আছে? আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন আমার যদি কোনো তোমার কোনো নেক বান্দা থাকে তাহলে সেখানে পাঠাও, আমি অনেক ফাঁকা আছি, অনেক ফাঁকা আছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে যারা দুনিয়াতে ভালো কাজ করে এবং মুনাফিক কাজও করে, যারা দুনিয়াতে ভালো কাজ করে
তাদের অবস্থা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের অবস্থা হবে এরকম যে তারা যদি জান্নাত নিতে চায়, যারা মুনাফিক, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, তাদেরকে শুধু এই দুনিয়াতে ভোগ বিলাসী করে দেওয়া হবে, তাদের আখিরাতে কোনো সুখ শান্তিময় তাদেরকে দেওয়া হবে না, আখিরাতে সুখ শান্তিময় দেওয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে এমন একটা গাছ আছে, অর্থাৎ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নিয়ামত বুঝাচ্ছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে এমন একটা গাছ আছে যে গাছের তলায় যদি কোনো একটা দ্রুতগামী ঘোড়া, সবচাইতে দ্রুতগামী ঘোড়া যদি সেই গাছের তলা দিয়ে, সেই গাছের ছায়া দিয়ে 100 বছর দৌড়ে যায়, তাহলে সেই গাছের ছায়া শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কার জন্য এটা রেখেছে? এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি জান্নাতে যাবে তার চোখের দৃষ্টি যতদূর যাবে ততদূর পরিমাণ জান্নাত খোলা তার জন্য। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আমার আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জান্নাত রেখেছি আমার বান্দাদের জন্য এমন একটা জান্নাত এমন একটা জিনিস, জান্নাত এমন একটা জিনিস, জান্নাত এমন একটা জিনিস যা কোনোদিন পৃথিবীর মানুষ চক্ষু দ্বারা দেখেনি, যা কোনোদিন কোনো মানুষ কান দ্বারা শোনেনি, যা কোনোদিন কোনো মানুষ অন্তর দিয়ে কল্পনা করেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা এইভাবে বলছেন, পৃথিবীর মানুষ কোনোদিন চোখ দিয়ে দেখেনি, পৃথিবীর মানুষ কোনোদিন কান দিয়ে শোনেনি, পৃথিবীর মানুষ অন্তর দিয়ে ভেবে দেখেনি। আমি এটা আমার নেক জন্য রেখেছি, আমি এটা আমার নেক বান্দার জন্য রেখেছি, যা মৃত্যু করার পরে তারা এই জায়গায় চিরস্থায়ী থাকবে, যা তারা মৃত্যুর পরে এই জায়গায় চিরস্থায়ী থাকবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে আমার নেক বান্দারা, হে আমার নেক বান্দারা, জান্নাতের অধিবাসীরা, তোমরা কি সন্তুষ্ট হয়েছো? তোমরা কি সন্তুষ্ট? তোমরা কি সন্তুষ্ট? তখন আল্লাহ রাব্বুল আলামিনকে লক্ষ্য করে জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার পালনকর্তা, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার রব, আমরা সন্তুষ্ট, আমরা সন্তুষ্ট। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি কি তোমাদেরকে এর চেয়ে একটা উত্তম জিনিস দেব না? আমি কি তোমাদেরকে এর চেয়ে একটা উত্তম জিনিস দেব না? তখন তারা বলবে, জান্নাতবাসীরা বলবে, হে আমার পালনকর্তা, এর চেয়ে উত্তম জিনিস আর কি হতে পারে? এই জান্নাতের চেয়ে এত সুখময় জায়গা থাকার পরে এর চেয়ে উত্তম জিনিস কি হতে পারে? এর চেয়ে উত্তম জিনিস কি হতে পারে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজকে সবচেয়ে উত্তম জিনিস হলো, আজকে তোমাদের সবচেয়ে উত্তম জিনিস হলো, আজকে তোমাদের সবচেয়ে উত্তম জিনিসটা হলো আমার সাথে সাক্ষাৎ, এবং আমি তোমাদের জন্য সন্তুষ্ট, আমি তোমাদেরকে স্বাধীন রেখে দিলাম, আমি তোমাদের উপরে আর কোনো নারাজ হব না, আমি তোমাদের উপরে আর কোনোদিন অনারাজ হব না, আমি অরাজ হব না, আমি অরাজ হব না। তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম, তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম, তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। তোমরা যেটা ইচ্ছা জান্নাতে থাকার পরে তোমরা যেটা ইচ্ছা তোমরা করো, তোমরা যেটা ইচ্ছা তোমরা করো, যেটা ইচ্ছা তোমরা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইভাবে যে তোমরা যেটা ইচ্ছা সেটা করো। জান্নাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বর্ণনা করছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম দলটি জান্নাতে প্রবেশ করবে, প্রথম দলটি জান্নাতে প্রবেশ করবে, তাদেরকে এমন উজ্জ্বল দেওয়া হবে যেমন একটা পূর্ণিমার চাঁদ যেমন পূর্ণিমা রাতে যেমন জ্বলে, সেই রকম তাদের চেহারাগুলো জ্বলবে। দ্বিতীয় দলে যারা ঢুকবে তাদেরকে যেমন একটা সাদা আকাশে যেমন মেঘাচ্ছন্ন, বিনা মেঘাচ্ছন্ন আকাশে যখন আকাশে কোনো মেঘ থাকে না, যেমন তারাগুলো টিপ টিপ করে জ্বলার পরে যেমন তারা আমরা স্পষ্ট দেখতে পাই, যেমন আমরা স্পষ্ট দেখতে পাই, এবং সেই তারাগুলো দেখে এতটা আনন্দ তৃপ্ত পাই যে সেই রকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতের দ্বিতীয় দল যারা ঢুকবে এইরকম তাদের চেহারাগুলো জ্বলবে। তৃতীয় যারা দল ঢুকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরপর যতগুলো দল ঢুকবে ততগুলো দলের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা কোনোদিন থুতু ফেলবে না, তারা কোনোদিন থুতু ফেলবে না, তারা কোনোদিন ঘামবে না, আর যদিও ঘেমে যায় তাদের ঘামগুলো তাদের ঘ্রাণ সেম আসবে। তারা কোনোদিন পায়খানা করবে না, যারা যেটা ইচ্ছা সেটা খাবে। যখন জান্নাতে বলবে আল্লাহ রাব্বুল আলামিন আমি এই জিনিসটা খেতে চাই, তারা মনে মনে ভাববে যে আমি এই জিনিসটা খেতে চাই, তখন সেই জিনিসটা অটোমেটিক চলে আসবে। যারা মনে ভাবে যে এই আমটা আমি খেতে চাই, আমরা দুনিয়াতে কতগুলো আম দেখতে পাই, সেই আম দেখে আমরা লালিত হয়, আমরা আমাদের ভিতরে লোভ হয় যে এই আমটা যদি খেতে পেতাম, এই জিনিসটা যদি খেতে পেতাম, আমি এই জিনিসটা যদি খেতে পেতাম তাহলে আমার মনটা শান্তি হইত। অতএব সেই দিন জান্নাতবাসীরা তারা মনে মনে ভাববে যে এই জিনিসটা আমি যদি খেতে পেতাম। যখনই তারা মনে মনে ভাববে যে আমি এই জিনিসটা খেতে পেতাম যদি, তাহলে সেই জিনিসটা অটোমেটিক চলে আসবে সামনে, তারা খাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই জিনিসটা খাওয়ার পরে তারা কোনোদিন পেশাব করবে না, তারা কোনোদিন পায়খানা করবে না। এইরকম যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবা বললেন, আল্লাহ রাসূল, আমরা যে কতগুলো জিনিস খাবো, আমাদের পায়খানা হবে না তো এগুলো যাবে কোথায়? আমাদের পায়খানা হবে না তো এগুলো যাবে কোথায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন জান্নাতবাসীরা এইগুলো খাবে, খাওয়ার পরে তাদের ঢেকুর উঠবে, এই ঢেকুরের হাওয়ায় তারা সমস্ত জিনিস তারা বেরিয়ে চলে আসবে, তাদের দেখতে পাবে না, কিন্তু তাদের হজম হয়ে সমস্ত জিনিস ঢেকুরের মাধ্যমে বেরিয়ে চলে আসবে। এতগুলো জিনিস থাকার পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন যে জান্নাত এমন একটা জায়গা, জান্নাত এমন একটা জায়গা, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, জান্নাত এমন একটা জায়গা, জান্নাত এমন একটা জায়গা, জান্নাত এমন একটা জায়গা যা পৃথিবীতে তোমরা ভোগ বিলাসের জন্য কাটাচ্ছ, তোমরা ভোগ বিলাসের জন্য এই পৃথিবীতে কাটাচ্ছ। এই পৃথিবীকে যদি 70 বার বিক্রি করা হয়, আর 70 বার বিক্রি করার পরে যতগুলো নিয়ামত হবে জান্নাতের ততগুলো এক কোনা পরিমাণ এই পৃথিবী নয়। অতএব তোমরা এই পৃথিবীর মায়া পড়ে, এই পৃথিবীর মায়া পড়ে তোমরা জান্নাত বলে আখিরাত বলে ভুলে যেও না। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তোমরা পাপ করে থাকো, সেই পাপ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিনে পাপ করলে রাতে ক্ষমা চাও, রাতে পাপ করলে দিনে ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য সব সময় রাজি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, তোমরা কে কি চাও এসো আমার কাছে চাও, আমি তোমরা যারা ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দেবো, তোমরা যারা আমার কাছে ক্ষমা চাও আমি তাদেরকে ক্ষমা করব, তোমরা যদি কোনো জিনিস চাও আমি তোমাদেরকে দিয়ে দেব। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় বোঝাতে চাইছে যে তোমরা যদি জান্নাত পেতে চাও আল্লাহ রাব্বুল আলামিনকে সব সময় ডাকো।
সব সময় ডাকো, কিন্তু আমরা যখনই মসজিদে আসছে, মসজিদে নামাজ পড়ার সময় আমাদের স্থির থাকছে মনটা, যখনই মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি তখনই চুগলখড়ি, যখনই আমরা মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি তখনই ঝগড়া, যখনই আমরা মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি তখনই আমাদের এটাও সেটা। অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে এখনো সন্তুষ্ট করতে পারিনি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা এখনো ভালোভাবে চিনতে পারিনি। আমরা মুসলিম নামের, কিন্তু আমরা প্রকৃত মুসলিম হতে পারিনি, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সন্তুষ্ট করতে পারি না। তাহলে আমরা পৃথিবী নিয়ে ব্যস্ত থাকার ফলে আমরা জান্নাতটাকে হারিয়ে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জান্নাত এবং আখিরাত সবসময় আখিরাতের জন্য ক্ষমা চাও, জান্নাত সবসময় চাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, ইয়া আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো, ইয়া আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো, ইয়া আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করো। অতএব পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো জান্নাত পেতে চাও তাহলে জান্নাতুল ফিরদাউস চাও। অতএব আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় আমরা ক্ষমা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন জান্নাতুল ফিরদাউস দান করেন। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার আজকের বিষয়বস্তু এটুকু করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।